দুর্গাপুরের একটি বেসরকারি ন্যাপথলিন কারখানায় বিধ্বংসী আগুন। দুর্গাপুরের 19 নম্বর জাতীয় সড়কের ধারে মুচিপাড়ার যে RIP plot, সেই প্লটে একটি বেসরকারি ন্যাপথলিন কারখানা তৈরি যে হয়, এই কারখানাতেই আজ বুধবার বিকালে বিধ্বংসী আগুন লাগে। লেলিহান শিখা দেখতে পাওয়া যায় আগুনের, এবং তারপরে স্থানীয় বাসিন্দারা যখন বেরোয় এবং তারা যেমনটা জানাচ্ছেন যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দমকলে খবর দেওয়া হলে ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন আসে এবং নিউ টাউনশিপ থানার পুলিশ আসে। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে, প্রায় আধ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি।
এখন আইটিআই এর ভেতরেই ছিলাম, হঠাৎ প্রকাণ্ড মানে প্রচণ্ড আওয়াজ হলো এবং মানে বিরাট বিস্ফোরণের মতো এ হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমরা এই সাইডে দেখছি যে বিরাট লেলিহান শিখা উঠছে এবং ধোঁয়া, হ্যাঁ না আগুনটাও উঠছে, তার কালো ধোঁয়া তো পুরো আকাশ ছেয়ে দিয়েছে।
মানে কালো ধোঁয়া।
তো তারপরে আমরা যখন সবাই এলাকাবাসী প্লাস আমাদের কলেজের যত স্টাফ ছিল, ছেলেরা ছিল, সবাই আমরা এখানে এসে দেখছি প্রচণ্ড আগুন এবং ইয়ে। তো বেশ আমরা সঙ্গে সঙ্গে আমাদেরই সৌভিত পুলিশকে ফোন করলো, পুলিশ এলো এবং দমকলও তারপরে এলো। তো প্রচণ্ড আগুন এবং দুজন জখম হয়েছে। তো পুলিশ ওনাদেরকে হসপিটালাইজ করেছে। এমতো অবস্থায় দমকল আগুন নেভানোর চেষ্টা করছে। ভেতরে কি ক্ষতি হয়েছে সেটা বলতে পারবো না।
কিসের কারখানা এটা?
এটা ন্যাপথলিন কারখানা।
ন্যাপথলিন তৈরি হয়,
চালু কারখানা এটা?
হ্যাঁ, চালু কারখানা। হ্যাঁ, ন্যাপথলিন তৈরি হয়।
ন্যাপথলিন তৈরি হয়।
আজকে কাজ চলছিল তো?
বলছে আজকে কাজ চলছিল,
সেটা তো বলতে পারবো না, যতদূর সম্ভব চলছিল, কারণ ভেতরে যেহেতু কর্মী বের করলো সেহেতু নিশ্চয়ই চলছিল।
দুজন জখম,
দুজনকে নিয়ে গেছে, এবার ভেতরে কজন আছে সেটা তো বলতে পারবো না।
দমকল এসছে।
দমকল এসছে, পুলিশও এসছে।
আশেপাশে তো অনেক বাড়ি বা বসতি রয়েছে, কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই আতঙ্কে রয়েছে, সবাই এখনো পর্যন্ত বাইরেই রয়েছে। সবাই দেখতে পাচ্ছেন মাঠের এই পাশে ও পাশে সব এবং তখন মোটামুটি জিটি রোডটা জ্যামই হয়ে গেছিলো। এলাকাবাসী সবাই আতঙ্কে ওই দূর থেকেই মানে প্রত্যক্ষ করছিল যে মানে কি বিধ্বংসীভাবে এই আগুন লেগেছে।
যে ভূমিকম্পের মতন কি আওয়াজ,
হ্যাঁ, প্রচণ্ড প্রকাণ্ড মানে প্রচণ্ড আওয়াজ হয়েছে, প্রচণ্ড আওয়াজ হয়েছে, যার জন্য আমরা সবাই হ্যাঁ ব্লাস্টিংয়ের আওয়াজ হয়েছে, যার জন্য আমরা আতঙ্কিত হয়েই ছুটে এসেছি।
ব্লাস্টিং এর কোনো কিছু ব্লাস্টিং এর আওয়াজ।
এটা কোন জায়গা?
এটা দুর্গাপুর মুচিপাড়া আইটিআই এর পেছনটায়। এই কারখানাটার নাম দাদা বলতে পারবো না।
কারখানাটার নাম জানা?
দেখছি হঠাৎ করে যে দুর্গাপুর ন্যাপথলিন বলে ফ্যাক্টরিটা, সেখানে হঠাৎ করে কালো ধোঁয়া উঠছে, পুরো এলাকাটা ছেয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আগুন জ্বলছে। আমার সঙ্গে খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে অনেক ছেলে এসে দেখে আগুন জ্বলছে, আর কিছু একটা লোক, একটা ছেলে ওদের ঝলসে গেছে অনেকটা। অনেকে পুলিশের গাড়ি এসে তাকে হচ্ছে হসপিটাল নিয়ে যায়।
কজন ছিল ভিতরে?
তা বলতে পারবো না আমরা কতজন ছিল, কিন্তু ওরা দুজন মতো বেরিয়ে আসে, একজন পুরো ঝলসে গেছে, আর একজনের দেখলাম না কিছু হয়নি, ওর মাথা ইনজুরি হয়েছে আর পুরো চামড়াগুলো পুরো ঝলসে আছে।
জানা গেছে কি থেকে আগুন বা কিছু?
তো বলছি ফার্নিস, যত শুনলাম ফার্নিস বাস্ট করেছে নাকি ওদের।
আগুনের তীব্রতা এতটাই যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা এবং যেহেতু 19 নম্বর জাতীয় সড়ক রয়েছে ধারে, সেখানে এই যে আগুনের লেলিহান শিখা এবং যে ধোঁয়া তা দেখতে পেয়ে কিন্তু বহু গাড়ি দাঁড়িয়ে পড়ে, যানজটের সৃষ্টি হয়। অন্যদিকে তীব্র আওয়াজের বা বিকট যে শব্দ হয় এই অগ্নিকাণ্ডের জেরে, তাতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে কিন্তু আতঙ্কের সৃষ্টি হয়।
দুটো গাড়ি 5টা 20-র সময় বা দুটো গাড়ি নিয়ে আসি। প্রথমে তো রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছিল না, সঠিক অ্যাড্রেসও পাওয়া যাচ্ছিল না, আবার সরু রাস্তা।
কি কারখানা এটা?
এটা একটা ন্যাপথলিন কারখানা এবং হাইলি ফ্লেমেবল ন্যাপথা হচ্ছে এদের র মেটেরিয়াল, সেটা থেকে ন্যাপথলিন তৈরি হয়।
কি দেখলেন এসে?
এসে দেখলাম পুরো কারখানাটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আগুন ভেতরে পুরোটাই একসঙ্গে লেগে গেছে, প্রচুর ধোঁয়া ছিল। আমরা প্রথমে রাস্তা খুব কোথার থেকে আগুন নেভাবো বুঝতেই পারছি না, চারিদিকে শেড দিয়ে আটকানো, ছোট ছোট দরজা, অসুবিধা হচ্ছিলো, জলের কোনো ব্যবস্থা নেই। অথচ এটা একটা ইন্ডাস্ট্রিয়াল RIP plot শুনছি, সেখানে কোনো জলের আগুন নেভানোর ব্যবস্থা নেই। সেই জন্য দুটো গাড়ি নিয়ে এসেছিলাম হাই ক্যাপাসিটির, যাকে দুটো গাড়ির জলেই আগুনটা নিভে গেছে পুরোপুরি। এখনও ওই তো 5টা 20-তে এখন ধরুন এখনই নিভলো আগুনটা, 6টা 50।
প্রায় 2 ঘন্টা।
হ্যাঁ, প্রায় 2 ঘন্টা।
কজন আহত আছেন বলে?
একজন শুনেছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.